আগামী ২রা ফেব্রুয়ারি শুরু হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। ছাত্রছাত্রীদের প্রস্তুতি কি চূড়ান্ত? কোথাও কোনো দুর্বলতা বা ত্রুটি থাকছে না তো? ছাত্র জীবনের প্রথম বড় পরীক্ষা নিয়ে ভীতি কি কেটেছে পরীক্ষার্থীদের? ছাত্রছাত্রীদের সেই প্রস্তুতি খতিয়ে দেখার পাশাপাশি পরীক্ষার্থীর মনে ভয় ভীতি দূর করতে ও পরীক্ষার্থীদের মান যাচাই করতে নিখিলবঙ্গ শিক্ষক সমিতি বা এবিটিএ-র উদ্যোগে শুরু হলো মক টেস্ট। নিখিলবঙ্গ শিক্ষক সমিতির উদ্যোগে বাঁকুড়া জেলার ২২টি কেন্দ্রে বিনামূল্যে মক টেস্ট শুরু হলো। শনিবার নিখিলবঙ্গ শিক্ষক সমিতি সোনামুখী শাখার পরিচালনায় স্থানীয় বিজে হাই স্কুলে শুরু হয় মক টেস্ট।
বিনামূল্যে মক টেস্ট হচ্ছে, এই মাধ্যমিক পরীক্ষার আগে তোমাদের কাছে এটা কতটা গুরুত্বপূর্ণ?
আমাদের কাছে এই মক টেস্টটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমরা এই মক টেস্টটার মাধ্যমে বুঝতে পারবো আমরা কতটা প্রিপারেশন হয়ে নিয়েছি।
আচ্ছা, কতটা খুশি তুমি?
আমি তো খুব খুশি।
আজকে কি পরীক্ষা আছে?
আজকে ইংলিশ।
এর কি বিনামূল্যে পরীক্ষা হচ্ছে এটা?
হ্যাঁ।
আর কয়েক মাস পর মাধ্যমিক পরীক্ষা, তার আগে এই বিনামূল্যে মক টেস্ট ছেলেরা কতটা উপকৃত হবে?
বলো, কিছু বলার তাহলে তুই বল, আমি দাঁড়াচ্ছি।
অনেকটাই উপকৃত হবে, কারণ এটা হলে আরও ওদের মানে যেগুলো সমস্যা আছে সেগুলো ওরা বুঝতে পারবে, আরও ভালো করে করতে পারবে।
এই নিখিলবঙ্গ শিক্ষক সমিতির এই উদ্যোগকে কীভাবে দেখছেন আপনি?
মানে সে এটা এটা এটা
এই উদ্যোগ নিয়েছে, কী বলবেন আপনি এই উদ্যোগকে?
এটা তো ভালো উদ্যোগ, এটা নেওয়া দরকার প্রত্যেক বছর পরীক্ষার্থীদের জন্য। এটা ভালো, মানে তারা যাতে আরও ভালো করে করতে পারে সেই জন্য এটা নেওয়া দরকার।
নিখিলবঙ্গ শিক্ষক সমিতির তরফে জানানো হয়েছে, প্রতি বছরের মতো এবছরও বিনামূল্যে এলাকার মাধ্যমিক পরীক্ষার্থীদের সামর্থ্য যাচাই করার বন্দোবস্ত করা হয়েছে। বাঁকুড়ার পাশাপাশি অন্য জেলাগুলিতেও মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মক টেস্টের বন্দোবস্ত করেছে এবিটিএ। এদিন সোনামুখী ব্লক এলাকার বিভিন্ন স্কুলের প্রায় ১৮০ জন মাধ্যমিকের ছাত্রছাত্রী মক টেস্টে অংশগ্রহণ করেন। মোট ৪টি বিষয়ের মক টেস্ট হবে। শনিবার ইংরেজি বিষয় দিয়ে মক টেস্ট শুরু হলো বলে সংগঠন সূত্রে খবর। Bureau report, Oneindia Bangla.